যে কোনো দেশে যখন মুক্তি সংগ্রাম হয় বা স্বাধীনতা সংগ্রাম হয়, তখন এ টু জেড সকল নাগরিক সেই স্বাধীনতার পক্ষে থাকে, সেই যুদ্ধের পক্ষে থাকে, ব্যাপারটা কিন্তু এরকম না। একটি পক্ষ সবসময় বিপক্ষেই থাকে। তো সেই বিপক্ষে থাকার লোকদেরকে লোক লোকরা যখন একটি প্রোপাগান্ডা শুরু করে, সেই প্রোপাগান্ডাটা যখন এদেশের মিডিয়া সেটাকে যখন আবার বাতাস দেয়, তখন সেটি আর প্রোপাগান্ডা থাকে না, তখন সেটি বিশ্বাসে রূপান্তরিত হয়। যে ভারত যুদ্ধ করেছিল কতদিন? ভারত যুদ্ধ করেছিল মাত্র তেরো দিন, ডিসেম্বরের তিন শেষ সপ্তাহে তিন তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত।
ডিসেম্বরের শেষ সপ্তাহে।
যারা যখন প্রোপাগান্ডা ছাড়ায়, প্রোপাগান্ডা ছাড়ানোর লোকদের একটা সুবিধা হলো যে তারা কিছু জানুক আর না জানুক, এইটা কিন্তু কেউ প্রশ্ন করে না। তারা যেমন মুখস্থ বলা শুরু করলো, ভারত আমাদের এখানে আসলো, এখানে এসে বাংলাদেশে দখল করলো, দখল করার পরে বাংলাদেশের সমস্ত দামি দামি জিনিসপত্র সব নিয়ে চলে গেল। এখন সঙ্গতভাবেই সেই সময় প্রশ্ন ওঠা উচিত ছিল যে তোমার ওই যুদ্ধ বিধ্বস্ত দেশে কি এমন সম্পদ ছিল যে সম্পদ ভারতীয় সেনাবাহিনী নিয়ে গেল।